হ্যালো বন্ধুরা, welcome to pk vlog. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। আজকে চলে এলাম অনেকদিন পরে আরও একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হতে চলেছে কিছু গাছ, যে গাছগুলোকে তোমাদের সাথে পরিচয় করে দেবো। তোমরা শুনেছো হয়তো নামগুলো, কিন্তু চোখে দেখোনি গাছগুলো, তো আমি দেখাবো। আর সেই গাছগুলোর অনেক রকম কাজ আছে। তো চলো ভিডিও করছি স্টার্ট। আর আমি এখন ছাদের মধ্যে আছি, এই ছাদের নিচেই আমি কিন্তু থাকি। তো চলো ভিডিও এখন স্টার্ট করছি। এই যে আমি যেখানে থাকি, এই যে পুরো তার এরিয়া, আমি সেটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাচ্ছি। সামনে কিছুটা কলা গাছের বাগানের মতো আছে, দশ পনেরোটা। হ্যাঁ, চারিদিকটা ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এই যে এলাকা আমার, আমি এই যে এলাকার মধ্যে থাকি। এটা হচ্ছে জলের ড্রাম, একদম ময়লা পড়ে গেছে জলের ড্রামটা। দেখি জলের ড্রামটা একটু খুলে দেখি কেমন। এই হচ্ছে জলের ড্রাম, ঠিক আছে। আর এদিকটা আছে অ্যালবেস্টার, অ্যালবেস্টারে কত ময়লা পড়েছে, পাতা পড়েছে, সে পরিষ্কার করতে হবে একদিন না একদিন। জলের ড্রামটা হয়তো ফেটে গেছে, সবসময় জল টপছে এখান থেকে। তো আর একটা ফল দেখাচ্ছি, যে ফলটা খাই নাকি জানি না, হয়তো খাই। এই যে ফলটা দেখতে পাচ্ছ, এটা ঠিক আপেলের মতো ফলটা, ঠিক আছে। পেকে গেলে একদম হলুদ হয়ে যায়, খাই নাকি জানি না, তবে এই ফলটা আমার কিছু জানা নেই। তো নাম না জানার কারণে আমি এটা আপেল গাছ বলেই মানি, এরকম। এই যে এই গাছটা দেখতে পাচ্ছ, এই গাছটা হচ্ছে গোলমরিচের গাছ, যেটা হয়তো নাম শুনেছো, গোলমরিচ খেয়েছো, কিন্তু গাছটা হয়তো অনেকেই দেখোনি, যার জন্য আমার দেখানো। সবে গোলমরিচ ধরেছে, সেটা আমি দেখাচ্ছি সামনে থেকে। এই যে দেখতে পাচ্ছ, এই যে কুঁড়িটা, এই কুঁড়িটা হচ্ছে গোলমরিচ ধরেছে। এই যে আতা, এই যে আতা এখানটাতে একটু জুম করে দেখাচ্ছি আমি, পাতার আড়ালে আছে আতাটা। তো এবার দেখা যাবে ভালো করে, এই যে দুটো আতা আছে, একটা এই যে একটা, একটা এখানে, একটা এখানে, এই যে দুটো আতা আছে। হ্যাঁ, এই আতাটা হচ্ছে বালি আতা, তো মিষ্টি মানে ধারণার বাইরে, সেটা হচ্ছে বালি আতা। আর একটা মজার কথা, এটা হচ্ছে বকুল গাছ। এই যে এত মোটা আর এত উঁচু এখান থেকে, এই বিশাল গাছটা হচ্ছে বকুল গাছ। বকুল ফলটা যে গাছে এত ফলন হয় তাও নয়, এরকমই গাছ, শুধু শরীরেই বড় গাছটা। তো ছাদ থেকে নিচে এসছি, আর এখানে আছে গোলমরিচের গাছটা, যেটা তোমরা সামনে থেকে দেখতে পারবে। অনেক ধরেছে এই গাছটাই, সেই গাছটা এতটা ফল হয়নি, দেখা যাচ্ছে। এই যে ফলটা ধরেছে, এরকম অনেক ফল আছে উপর দিকে, যেটা ক্যামেরাতে আসছে না। এখানে তেঁতুল গাছটাও আছে, এই যে এটা হলো তেঁতুল গাছ, এটা একদম তেঁতুল গাছ।
আর এই যে গাছটা আছে, এই গাছটার ফল দেখে কিন্তু ভুল করবে না একদমই, কারণ এই গাছের ফলটা দেখলেই মানুষ ভাববে আঙুর, কিন্তু আঙুর ফল না, আসলে এটা যদি দাঁতে কাটা যায় একদম টক ভর্তি। ঘুরিয়ে দেখাই ঠিক করে, এটা গাছের পাতাটা ঠিক এইরকম। গাছটাতে সবে সবে ফল ধরছে, এই যে এই জিনিসটা হচ্ছে ফল ধরছে। গাছটাকে আমরা বাঙালিরা টক ফল বলি, এখানকার মানুষ কি বলে আমার জানা নেই। এখানে কিছু রং বাহারি গাছ দেখতে পাচ্ছি, দূর থেকে দেখলে মনে হবে একদম লাল লোটে, যেটা যেটা শাক হিসাবে আমরা খাই, লাল লোটের মতো। এদিকটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, ঠিকঠাক বোঝা যাবে সেরকমই, একদম পুরো লাল লোটের মতো লাগছে এটা। আর এই যে পাতকুয়া, এই কুয়ার জলটাই কিন্তু আমাদেরকে খেতে হয়, যেটা তোমাদেরকে দেখাচ্ছি একটু ঘুরিয়ে। এই যে পাতকুয়া, নিচে দেখা যাচ্ছে জল, এই জলটাই আমাদেরকে খেতে হয়। এই জলে স্নান করা, এই জল খাওয়া, সব কিছুটাই। তো এখানে গোলমরিচ গাছগুলো দেখেছি, গাছের মধ্যে জড়িয়েই গোলমরিচ গাছটা বিশেষ করে দেখেছি আমি, বাগান এখনো দেখা হয়নি। আর হ্যাঁ, কলা গাছ তোমরা সবাই দেখেছো, কেউ দেখোনি এমন কোনো মানুষ নেই। কলা গাছ দেখেছো, কলা খেয়েওছো। আর কিন্তু কলার মধ্যেও অনেক রকম কলা আছে, যেটা আমি তোমাদেরকে এখন দেখাবো। এই গাছটার সাথে পরিচিত হওয়া ভালো। এই গাছটা কি দেখে চিনতে পারছো? এটা হচ্ছে ক্যারি পাতার গাছ, যেটা যে কোনো তরকারির মধ্যে দেওয়া দিতে পারো। ছোট্ট একটা পেয়ারা গাছ। এই যে একটা লিচু গাছ, লিচু গাছটা অনেক ভাগ্য, কারণ এটা ওয়েস্ট বেঙ্গল থেকে ট্রেনের মধ্যে চেপে তারপর এখানে এসেছে। এখানে দেখো জবা গাছটাও পাওয়া যায়, এটা শখের, মানে একটাই লাগিয়ে রেখেছে। পেঁপে গাছে পেঁপে ধরেছে একটা। আর হ্যাঁ, আগের যে কলা গাছগুলো দেখলে সেটা ছিল নর্মাল কলা যেগুলো থাকে। আর এই কলাটা হচ্ছে, গাছটা দেখতে পাচ্ছ, এই কলা গাছটা হচ্ছে লাল কলা। লাল বলতে ভিতরে শাঁসটা লাল না, খোলাটা হচ্ছে লাল। যদি কোনো দিন পাই তো তোমাদেরকে ভিডিওর মাধ্যমে অবশ্যই দেখানোর চেষ্টা করব।
এই কলা গাছগুলো, এগুলো নর্মাল কলার গাছ, যেগুলো দোকানে পাওয়া যায়, আর লাল কলাটা সব দোকানে পাওয়া যায় না। আর তোমরা তো জানো কেরালাতে নারকেল গাছের চাপটা অনেক বেশি। তো দেখো একটা ছোট্ট নারকেল গাছ দেখাচ্ছি, যে নারকেল গাছে কত ফল হয়েছে। এই যে নারকেল গাছ, ছোট্ট একটা নারকেল গাছ, নারকেল গাছটায় কত ফল হয়েছে দেখতে পাচ্ছ। গাছটা দেখো অন্তত এইটুকুটা, এখান থেকে গাছ হয়েছে, ছোট্ট একটা গাছ, নারকেল গাছ, কত ফল হয়েছে। এই যে টক ফলের গাছ বলেছিলাম, তো দেখে মনে হবে দেখো একদম আঙুর, আঙুর ফল, কিন্তু এটা হচ্ছে টক ফল। এটাকে খাওয়া মানে এত টক, মানে ধারণার বাইরে। তো এই গাছটা কিছু হয়েছে যার জন্য আবার দেখানো। এই যে টক ফল, এখন সবে ফুল ধরেছে, বর্ষাতে হয়, গড়াতে ধরেছে। আর হ্যাঁ, এই যে কাঁঠাল গাছ দেখতে পাচ্ছ, গোড়া থেকে এত কাঁঠাল, এত কাঁঠাল। এই থোকাটা দেখলেই বুঝতে পারবে। এই থোকাটা দেখো এতটা কাঁঠাল কি হওয়ারে আছে এখানে, প্রত্যেকটা গাছেই এতগুলো করে কাঁঠাল, এতগুলো করে কাঁঠাল। এই থোকাটা দেখলেই বুঝতে পারবে। আর এই গাছগুলোর একটা ভালো গুণ কি, ছ মাস ছাড়া ফলন হয়। আমি আমাদের ওয়েস্ট বেঙ্গলে এরকম গাছ দেখিনি, তাই তোমাদেরকে দেখানো। এই এখন দেখাচ্ছি, আবার পরেও দেখাতে পারি যে আবার ফলন হয়েছে। ছয় মাস ছাড়াই এই গাছটার ফলন হয়। শুধু এই গাছ নয়, এখানে প্রত্যেকটা কাঁঠাল গাছের ছয় মাস ছাড়াই ফলন হয়। সাইজগুলোও দেখো একদম নর্মাল সাইজ, খুব সুন্দর সাইজ। এগুলো এখনও বাড়বে অনেক, তিন ডবল হবে এর থেকে, তিন ডবল চার ডবল। এগুলো সেরকম সাইজের হয়নি এখনও। একদম গোড়াতেই কাঁঠালটা দেখো, একদম গোড়ায় একটুখানি কাঁঠাল, এই যে এখান থেকে হয়ে আছে একটুখানি। এই জায়গাটাতেই দুটো কাঁঠাল আছে, আরও হতেও পারে। তো আতা গাছটা যেটা বলেছিলাম, এই তার আতার ফল, গাছের ফল। এটা দুদিন আগে পেরেছিলাম, এখন পেকে গেছে, একদম নরম, দেখতেই পাচ্ছ এই যে একদম নরম। তো এটা ভেঙে দেখাবো এর ভিতরে কি আছে তোমাদেরকে। এটা এখন ভাঙছি, হ্যাঁ অনেকটা নরম তো, যার জন্য একটু প্রবলেম হচ্ছে। হাত দিয়ে ভেঙে ফেললাম, ছুরি নেই কিছু নেই। এটা এরকম একটা কিছু জিনিস পাওয়া যায়, এটাকে ফেলে দিলাম, এটা খাই না। তো এটাকে আমি এখন হাফ হাফ করব।
হাফ হাফ করে দেখাবো। এটা হচ্ছে বালি আতা, ঠিক আছে? এর ভিতরটা ঠিক এইরকম, বীচের মধ্যে, বীচেতে একদম ভর্তি। এটা খেয়ে কিন্তু অনেক টেস্ট, মানে এতটাই মিষ্টি ধারণার বাইরে। খেয়েছি আগেও, তো তোমাদেরকে দেখানোর জন্য এটা ছিল, এটা আবার দেখালাম তোমাদেরকে। এই যে একটা দানা।